স্বৈরাচারের আমলে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়কে বানিয়ে ফেলা হয়েছিল স্বৈরাচারের ক্যান্টনমেন্ট। সেখান থেকে শিক্ষার্থী পরিচয় বের হওয়ার আগে তৈরি হতো এক একটা সন্ত্রাসের গডফাদার। আমরা দেখেছি সেখানে শিক্ষক নামে যে সকল স্বৈরাচারের দোসর ছিল, তারা শিক্ষার্থীদের পাশে না দাঁড়িয়ে স্বৈরাচারের দালালিতে লিপ্ত ছিল। তারা শিক্ষার্থীদের রক্তকে না দেখে সেই স্বৈরাচারের দালালিতে সবসময় লিপ্ত ছিল। আমরা ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে নতুন যে বাংলাদেশ পেয়েছি, সেই বাংলাদেশে আর কোন স্বৈরাচারের উত্থান দেখতে চায় না। আমরা বিশ্ববিদ্যালয়কে কখনো স্বৈরাচার তৈরির ক্যান্টনমেন্ট বানাতে চাই না। আমরা চাই না বিশ্ববিদ্যালয় থেকে আর কোনো সন্ত্রাস তৈরি হোক। আমরা চাই যে সকল শিক্ষক তাদের মেধার জোরে, তাদের একাডেমিক এক্সিলেন্স দিয়ে ইতিমধ্যেই যোগ্যতার স্বাক্ষর রেখেছেন, তারা এই বিশ্ববিদ্যালয় পরিচালনার দায়িত্ব পালন করবেন। আমরা অত্যন্ত উদ্বেগের সাথে লক্ষ্য করছি, ইতিমধ্যেই আমরা দেশের জাতীয় পত্রিকা মারফত জানতে পেরেছি মহামান্য প্রশাসন হিসেবে নিয়োগ দিয়েছেন। আমাদের প্রশ্ন হচ্ছে, যদি মহামান্য রাষ্ট্রপতি এই নিয়োগ মনোনয়ন করে থাকেন, তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেক নিয়োগের প্রজ্ঞাপন জারি হলেও কেন এখনো পর্যন্ত রহস্যজনকভাবে এই দুই প্রভিসি নিয়োগের প্রজ্ঞাপন কেন জারি করা হলো না? আজকে ছাত্র সমাজ জানতে চায় কোন রহস্য বলে, কোন ক্ষমতা বলে, কোন চক্রান্তের জোরে এখনো পর্যন্ত প্রো উপাচার্য নিয়োগের বিজ্ঞাপন কিংবা প্রজ্ঞাপন জারি করা হয় নাই। আমরা সন্ত্রাস বিরোধী রাজু ভাস্কর্যের পাদদেশ থেকে স্পষ্ট করে জানাতে চাই, ছাত্র সমাজ আর কোন দলকানা প্রভিসি চাই না। আর কোন দলের রেজুর ভিত্তি করে এরকম শিক্ষককে আমরা এই গুরুত্বপূর্ণ দায়িত্বে দেখতে চাই না। আমরা কি দেখতে চাই? আমরা কি মেধার ভিত্তিতে, যোগ্যতার ভিত্তিতে যে প্রভিসি নিয়োগ দেওয়া হয়েছে তার প্রজ্ঞাপন অনতিবিলম্বে জারি হোক সেটা চাই কিনা? যদি আমরা শিক্ষার্থীরা সেটা চেয়ে থাকি, যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের হাজার হাজার শিক্ষার্থী তাদেরকে গ্রহণ করে থাকেন, তাহলে কেন আজকে কোন রহস্যে আজকে এই প্রজ্ঞাপনটি জারি হচ্ছে না, সেটা আমাদের বড় জানার বিষয়। আমরা ইতিমধ্যেই জানতে পেরেছি কিছু রাজনৈতিক দল তাদের দলকানা শিক্ষককে এই পদগুলোতে বসানোর জন্য পাইতারা করছে। আমরা তাদের উদ্দেশ্যে বলতে চাই, কোন দলের এজেন্ডা বাস্তবায়ন করার সুযোগ এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে হবে না। কোন দলের বিশ্ববিদ্যালয় এটি নয়। এই ঢাকা বিশ্ববিদ্যালয় মেধাবী শিক্ষার্থীদের বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয়ে তারাই পড়াশোনা করবে যারা মেধার স্বাক্ষর রেখে ভর্তি হয়েছে। সুতরাং এই মেধাবী শিক্ষার্থীরা কোন দল কানা, কোন লেজুর ভিত্তিক রাজনৈতিক প্রভিসিকে মেনে নিবে না।
আমরা ছাত্র সমাজ আজকে স্পষ্ট করে ঘোষণা করতে চাই এবং এটি আকুল আবেদন জানাতে চাই যে কর্তৃপক্ষ অতি দ্রুত সময়ের মধ্যে যেন যে প্রো উপাচার্য শিক্ষা এবং প্রো উপাচার্য প্রশাসনের যে নিযুক্তি হয়েছে, যেই নিযুক্তি মহামান্য রাষ্ট্রপতি মনোনয়ন করেছেন, সেটি অনতি বিলম্বে প্রজ্ঞাপন জারি করবে। যদি ছাত্র সমাজের আবেগকে সম্মান দেয়া না হয়, ছাত্র সমাজের দাবিকে মেনে নেওয়া না হয়, তাহলে ছাত্র সমাজ যেভাবে স্বৈরাচারকে ভারতে পালিয়ে যেতে বাধ্য করেছে, এই বিশ্ববিদ্যালয় থেকে সকল রাজনৈতিক ব্যক্তিত্ব থেকে, এই বিশ্ববিদ্যালয় থেকে সকল দলকানা শিক্ষককে ওই স্বৈরাচারের মতো পালিয়ে যেতে বাধ্য করবে। আজকে ছাত্র সমাজের যে জাগরণ, আজকে যে শহীদদের রক্তের উপর দাঁড়িয়ে রয়েছি, যে বৈষম্যের বিরুদ্ধে আমাদের সংগ্রাম ছিল, সেই বৈষম্যকে এই বাংলাদেশে পুনর্বাসন করতে আমরা দিব না। আমরা কোন রাজনৈতিক দলের পক্ষে এই জায়গায় দাঁড়াই নাই। আমরা আজকে এই জায়গায় দাঁড়ানোর উদ্দেশ্য হচ্ছে, গত 15 বছর স্বৈরাচার এই বিশ্ববিদ্যালয়কে যেভাবে অমেধাবী করে তুলেছে, যেভাবে তাদের সন্ত্রাসী কার্যক্রম পরিচালনার কেন্দ্র হিসেবে গড়ে তুলেছে, আমরা চাই এই বিশ্ববিদ্যালয় হবে আগামীর বাংলাদেশ গড়ার কারিগর তৈরির প্রাণ কেন্দ্র। সেজন্য এই বিশ্ববিদ্যালয়কে যারা গড়তে পারে, এই বিশ্ববিদ্যালয়কে যারা উন্নতির হিমাদ্রি শিখরে নিয়ে যেতে পারে, সেই শিক্ষকদেরকে আমরা আমাদের পরিচালনার দায়িত্ব দিতে চাই। সাংবাদিক বন্ধুদের কাছে আমরা রিকোয়েস্ট করতে চাই, আমাদের যে উদ্বেগ, আমাদের যে উৎকণ্ঠা এবং ছাত্র সমাজের যে দাবি, সেটি আপনারা যথাযথ কর্তৃপক্ষের কাছে তুলে ধরবেন। এবং একই সাথে আমরা আজকের এই মানববন্ধনের পরপরই আমাদের সম্মানিত ভাইস চ্যান্সেলর মহোদয়ের কাছে আমাদের স্মারকলিপি প্রদান করব। স্মারকলিপি প্রদান করার মাধ্যমে আমরা নিয়মতান্ত্রিক পন্থায় আমাদের দাবিগুলো উপস্থাপন করব। যদি আমাদের এই নিয়মতান্ত্রিক পন্থায় দাবিগুলোকে মেনে নেওয়া না হয়, যদি আর কোনো রাজনৈতিক হস্তক্ষেপ এখানে করা হয়, তাহলে ছাত্র সমাজ এই রাজু ভাস্কর্যের পাদদেশ থেকে তুমুল আন্দোলন গড়ে তোলার ডাক দিবে। সাংবাদিক বন্ধুদেরকে আমাদের এই যৌক্তিক আন্দোলনের পাশে দাঁড়ানোর জন্য আহ্বান করছি এবং যে সকল ছাত্র সমাজ আমাদের সাথে একই ব্যানারে এসে, একই কাতারে এসে জড়ো হয়েছেন, সবাইকে আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমাদের সাথে সংগ্রামী ভূমিকা পালন করার জন্য অনুরোধ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আমাদের দাবি আমরা আদায় করেই ছাড়বো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। বক্তব্যের শুরুতে স্মরণ করছি জুলাই বিপ্লবের মহান শহীদদের, তাদের আত্মার মাগফিরাত কামনা করে আমার সংক্ষিপ্ত কথা শুরু করছি।
দুর্নীতির ঠিকানা দাবিতে হবে না,
এই দাবিতে হবে না, দুর্নীতির ঠিকানা
দুর্নীতির ঠিকানা
এই দাবিতে হবে না,
দুর্নীতির ঠিকানা
এই দাবিতে হবে না।
শিক্ষক নিয়ে রাজনীতি
চলবে না, চলবে না,
দুর্নীতি দুর্নীতি
চলবে না, চলবে না।
আজকে আমাদের যে দুইজন উপাচার্যকে মাননীয় রাষ্ট্রপতি মহোদয় নিয়োগ করেছেন, তাদের বিরুদ্ধে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পুরো ক্যাম্পাসে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল জারি করা হয়নি। আমরা মনে করছি প্রজ্ঞাপন জারি না করার মধ্য দিয়ে আমাদের সম্মানিত বিদিশা হক ম্যাম এবং ইসমাইল স্যার আমাদের সম্মানিত শিক্ষকদেরকে অপমানিত করা হচ্ছে এবং এসে একই সাথে আমরা মনে করছি তাদেরকে হেনস্থা করা হচ্ছে এবং এই অপমান এই লেভেলের যে যেন আমরা ওই শিক্ষকদেরকে জবাই করে দিয়েছি। তাদের যে সম্মান, তাদের যে মর্যাদা, তাদের যে কথা পুরো বিশ্ববিদ্যালয়ে উঠে এসেছে, গণমাধ্যমে উঠে এসেছে, ওনাদের কলিগরা জানে, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জানে, তাহলে কেন এই নিয়োগ বানচাল করা হচ্ছে? এবং উপযুক্ত প্রমাণ নাই। রাজপথ ছেড়ে দিয়েছি। আমরা অবশ্যই আমাদের দাবি আদায় করে রাজপথে আমরা যাব। আমরা মার্চ করবো, প্লিজ। ওখানে
রাষ্ট্রপতি কর্তৃক নিয়োগপ্রাপ্ত উপ-উপাচার্য শিক্ষা এবং উপ-উপাচার্য প্রশাসনের প্রজ্ঞাপন অবিলম্বে জারি করা প্রসঙ্গে দেশের প্রথম সারির জাতীয় পত্রিকা মারফত থেকে আমরা জানতে পারি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপ-উপাচার্য শিক্ষা হিসেবে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইসমাইল, অধ্যাপক ফলিত রসায়ন এবং রাসায়নিক কৌশল বিভাগ ও উপ-উপাচার্য প্রশাসন হিসেবে অধ্যাপক ডক্টর সাইমা হক বিদিশা, অধ্যাপক অর্থনীতি বিভাগ নিয়োগপ্রাপ্ত হয়েছে। বিশ্ববিদ্যালয়ের আচার্য ও মহামান্য রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন তাদের নাম চূড়ান্ত অনুমোদন করেছেন। কিন্তু কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্যান্য সকল নিয়োগের প্রজ্ঞাপন ইতোমধ্যে জারি হলেও রহস্যজনকভাবে আটকে রাখা হয়েছে উপ-উপাচার্য নিয়োগের প্রজ্ঞাপন। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থী হিসেবে এই রহস্য এবং অযথা কালক্ষেপণের প্রচণ্ড উদ্বেগ প্রকাশ করছি। একই সাথে আমরা মনে করছি এই মুহূর্তে সার্বিকভাবে যোগ্য এবং শিক্ষার্থীদের নিকট গ্রহণযোগ্য হওয়ার পরও মনোনীত শিক্ষকদের নিয়োগ প্রজ্ঞাপন জারি না করার পেছনে কোনো রাজনৈতিক চক্রান্ত বা ষড়যন্ত্র বিদ্যমান। আমরা আশঙ্কা করছি উল্লিখিত শিক্ষকদ্বয়ের প্রতি শিক্ষার্থীদের প্রবল সমর্থন এবং গ্রহণযোগ্যতার দরুন তাদের বিরুদ্ধে অপকৌশল প্রয়োগ করে দলীয় শিক্ষকদের উপ-উপাচার্য হিসেবে নিয়োগের অপচেষ্টা করছে একটা মহল। আমরা তাদের এই হীন চক্রান্তকে ঘৃণাভাবে প্রত্যাখ্যান করছি। আমরা বিশ্বাস করি অধ্যাপক ডক্টর ইসমাইল হোসেন এবং অধ্যাপক ডক্টর সাইমা হক বিদিশা যোগ্যতা এবং দক্ষতার ভিত্তিতেই উক্ত পদের জন্য মনোনীত হয়েছে। শিক্ষার্থী হিসেবে আমরা তাদের সক্ষমতা ও অভিজ্ঞতার উপর পূর্ণ আস্থা রাখছি। আমরা আশা করছি ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ও অসংখ্য শহীদের রক্তে অর্জিত অন্তর্বর্তীমূলক দেশে কোনো বৈষম্য এবং অবিচারকে প্রশ্রয় দেওয়া হবে না। এহেন অপ্রীতিকর পরিস্থিতিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে আমাদের দাবি হলো, অনতিবিলম্বে মহামান্য রাষ্ট্রপতি কর্তৃক নিয়োগপ্রাপ্ত উপ-উপাচার্য শিক্ষা হিসেবে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইসমাইল, অধ্যাপক ফলিত রসায়ন এবং রাসায়নিক কৌশল বিভাগ ও উপ উপাচার্য প্রশাসন হিসেবে অধ্যাপক সাইমা হক বিদিশার নিয়োগের প্রজ্ঞাপন জারি করতে হবে। যদি আমাদের যৌক্তিক দাবি মেনে না নেওয়া হয় এবং স্বাধীন বাংলাদেশে নতুন করে বৈষম্য এবং ষড়যন্ত্রের চিত্র প্রদর্শনের অপচেষ্টা করা হয়, তাহলে এহেন স্বৈরাচারী আচরণের বিরুদ্ধে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সর্বস্তরের ছাত্র সমাজ তীব্র আন্দোলন গড়ে তুলবে। স্মারকলিপি প্রদানের সাধারণ শিক্ষার্থীবৃন্দ ঢাকা বিশ্ববিদ্যালয়। প্রিয় শিক্ষার্থী এবং সংবাদ মাধ্যম কর্মীরা, আমরা এই পর্যায়ে আমরা সকলে মিলে ভিসি স্যারের অফিস বরাবর স্মারকলিপি প্রদানের জন্য যাব। আপনাদেরকে একান্ত অনুরোধ করছি আমাদের সাথে আমাদের ভিসি স্যারের স্মারকলিপি প্রদানের আগ পর্যন্ত আমাদের।